তোমরা এখন অনেকে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখোনি এবং বেশিরভাগ শিক্ষার্থী চট্টগ্রাম বোর্ড থেকে আমাকে জানিয়েছো তোমরা কীভাবে রেজাল্ট দেখতে হয় সেটি দেখতে পারছো না। তো চট্টগ্রাম বোর্ডের রেজাল্ট কীভাবে দেখবে সেটি আজকের ভিডিওটি দেখাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে ওয়েব ব্রাউজারে BISE by CTG দিয়ে তোমরা ক্লিক করবে। দেন এখানে সকল সংক্রান্ত নোটিশ দেখুন, সেই সকল নোটিশ দেখুন ক্লিক করার সাথে সাথে তোমাদের এরকম একটি ইন্টারফেস দেখাবে। দেন এই ইন্টারফেস থেকে তোমরা এখানে দেখতে পাচ্ছ কয়েকটি নোটিশ শো করছে 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ব্যবহারিক অংশের জন্য। দেন আর কয়েকটি নোটিশ, 3 নম্বরে যে নোটিশটি দেখতে পাচ্ছ সেটির উপর ক্লিক করবে, SSC পরীক্ষা 2025-এর পুনর্নিরীক্ষণের ফল প্রকাশ সংক্রান্ত। এটাতে ক্লিক করার সাথে সাথে তোমাদেরকে একটা পিডিএফ এর ভিতর নিয়ে যাবে। তোমাদের সেই পিডিএফটা থেকে একটু নিচে যদি স্ক্রল ডাউন করলে তোমাদের রেজাল্ট তোমরা দেখতে পাবে। সো আমি এখানে একটু তোমাদের জন্য জুম করে দিচ্ছি। দেন তোমরা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবে, এর দিকে স্ক্রল ডাউন করে তোমাদের যে রোল নাম্বারটি আছে সেটি অবশ্যই মিলিয়ে দেখবে যে তোমাদের রোল নাম্বারটি সেখানে আছে কিনা। যদি তোমাদের রোল নাম্বারটি না থাকে সেক্ষেত্রে বুঝে নেবে তোমাদের রেজাল্ট পরিবর্তন হয়নি। তো এখানে তোমাদের রোল নাম্বারটি মিলিয়ে নাও। আমি তোমাদেরকে আস্তে আস্তে নিচের দিকে স্ক্রল ডাউন করে দেখাচ্ছি। এটি আজকে তোমাদের যে ওয়েবসাইট আছে সেখানেই প্রকাশ করেছে। নিচের দিকে গেলে আমরা দেখতে পাই যে বেশ কিছু শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে। আমি প্রতিটি পেজে একবার একবার করে থেমে থেমে তোমাদেরকে রেজাল্ট দেখার জন্য সুযোগ করে দেব। সো প্রতিটা পেজে আমি থেমে তোমাদের রেজাল্ট দেখার সুযোগ করে দিচ্ছি। দেখো তোমরা তোমাদের এখানে রোল নাম্বার আছে কিনা। এখানে প্রচুর শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে এবং প্রচুর শিক্ষার্থী যাদের এ ছিল তাদের এ প্লাস হয়েছে এবং মেইন রেজাল্টও পরিবর্তন হয়েছে এবং ফিল্ড থেকেও অনেক শিক্ষার্থীর এখানে আমরা পরিবর্তন দেখতে পাচ্ছি। সো একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে আমরা দেখতে পাই আরও অনেক হাজার হাজার শিক্ষার্থীর এখানে রেজাল্ট কিন্তু পরিবর্তন হয়েছে। সো তোমরা ভিডিওটি দেখতে থাকো যে তোমাদের রোল নাম্বার এখানে আছে কিনা, একটু জুম করে দেখো তোমাদের রোল নাম্বার এখানে খুঁজে পাও কিনা। তো তোমাদের রোল নাম্বার যেখানে মিলবে সেই অনুযায়ী তোমরা দেখবে যে তোমাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা। এছাড়াও তোমরা যেভাবে SSC র রেজাল্ট দেখেছিলে ওয়েবসাইটের ভিতরে ঢুকে সেম প্রসেসেও তোমরা রেজাল্ট দেখতে পারবে। এছাড়াও তোমাদের SMS এর মাধ্যমে রেজাল্ট কিন্তু অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তোমরা যে টেলিটক সিমের মাধ্যমে যে অ্যাপ্লাই করেছিলে সেই সিমে তোমাদেরকে একটি নাম্বার চাওয়া হয়েছিল যখন তোমরা অ্যাপ্লাই করেছিলে। সো যে নাম্বারটি তোমরা সেখানে দিয়েছো সেই নাম্বারে কিন্তু একটি অটোমেটিকলি SMS চলে যাবে এবং বলবে তোমাদের রেজাল্ট যদি চেঞ্জ হয় তাহলে চেঞ্জ লেখা থাকবে, আর যদি চেঞ্জ না হয় সেক্ষেত্রেও একটি SMS তোমাদের সেই নাম্বারটি চলে যাবে। সো বেশি কথা না বাড়িয়ে তোমরা এখানে দেখো যে তোমাদের রোল নাম্বারটি এখানে পিডিএফ এর মধ্যে শো করছে কিনা। পিডিএফটি অনেক বড়, 42 পেজের। তারপরেও আমি প্রতিটি পেজ তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, যেহেতু অনেকেই পর্যন্ত যেতে পারবে না ট্রাই করার পরেও তোমরা ডিরেক্টলি এখান থেকে দেখে নাও। আর যারা পারবে তারা ডিরেক্টলি এখানে ঢুকে পিডিএফে ঢুকে তোমরা দেখে নাও তোমাদের রেজাল্ট এখানে শো করছে কিনা। এবং শেষের দিকে আমি যেটি লক্ষ্য করেছি, অনেক শিক্ষার্থী কিন্তু ফেল করেছে, প্রচুর শিক্ষার্থী চট্টগ্রাম বোর্ডের, তাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে এবং তাদের কিন্তু আগে জিপিএ 0.00 শো করলেও পরে সেটি একটি মিনিমাম জিপিএতে তাদের দাঁড়িয়েছে। সো অনেক শিক্ষার্থী কিন্তু কলেজে ভর্তি হতে পারতো না আগে চাইলেও, এখন কিন্তু তারা অ্যাপ্লাই করতে পারবে, ভর্তি হতে পারবে। তাই তোমাদেরকে কিন্তু যাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে তাদের জন্য এখনও সুযোগ রয়েছে যে কলেজে আবেদনের ক্ষেত্রে তোমরা এখনও চাইলে কলেজে আবেদন করতে পারবে, তোমাদের যেহেতু রেজাল্ট চেঞ্জ হয়েছে। আর যাদের রেজাল্ট চেঞ্জ হয়নি হতাশ হওয়ার কোনো কারণ নেই, ইনশাল্লাহ তোমরা ভবিষ্যতে ভালোভাবে চেষ্টা করবে, তোমাদেরও ভালো একটি ওভারকাম তোমরা এখান থেকে করতে পারবে আমি বিশ্বাস করি। কারণ পূর্ববর্তী অনেক এক্সপিরিয়েন্স থেকে বলা যায় অনেক শিক্ষার্থী কিন্তু খারাপ রেজাল্ট করেও ভালো পর্যায়ে গিয়েছে, এরকম কিন্তু অনেক ঘটনা, অহরহ ঘটনা আমরা দেখতে পাই। ভবিষ্যতেও ইনশাল্লাহ এরকমই হবে। সো হতাশ হওয়ার কোনো কারণ নেই, ভালো করে চেষ্টা করো, সামনের দিকে এগিয়ে যাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সো অলরেডি আমি এখানে সবগুলো পেজ কভার করার ট্রাই করেছি। শেষের পথে আমরা প্রায় ইনশাল্লাহ আরও কয়েকটি পেজ আছে, সেগুলো দেখালেই তোমাদের প্রায় রেজাল্ট কমপ্লিট হয়ে যাবে। এখানে প্রচুর শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে এবছর, যেহেতু 6 লক্ষ শিক্ষার্থী এবছর ফেল করেছে। তাছাড়াও 6 লক্ষাধিক শিক্ষার্থী কিন্তু বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছে। ফেল করা শিক্ষার্থীরা অবশ্যই করেছে, তা বাদেও যাদের A+ এসেছে তারাও কিন্তু আবেদন করেছে। তো আমি একদম শেষ পেজে আছি এখন, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফেল থেকে শেষেরগুলা প্রচুর শিক্ষার্থী ফেল থেকে রেজাল্ট পরিবর্তন হয়েছে। সো ইনশাল্লাহ তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল, তোমরা অনেক ভালো করবে ভবিষ্যতে। সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।